আসসালামু আলাইকুম। আজকে এসআর অরিয়ন মোটরসে চলে আসলাম বাইকের প্রথম সার্ভিসটি নিতে। শোরুম থেকে আমাকে তিনশো কিলোতে ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করতে বলা হয়েছিল, আর প্রথম এক মাসের মাথায় আমার প্রথম সার্ভিসটি নেওয়ার কথা ছিল, কিন্তু আমি চালিয়েছি চারশো আশি কিলো। তবে ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করার সময় ইঞ্জিন অয়েলের কন্ডিশন দেখে আমার যা মনে হলো তাতে হয়তো তিনশো কিলোতে চেঞ্জ করা সব থেকে ভালো ছিল বলে মনে করছি। ব্রেকিং পিরিয়ডে মানে প্রথম দু হাজার কিলোর মধ্যে চারটা ইঞ্জিন অয়েল অবশ্যই চেঞ্জ করতে হবে, আর প্রথম দুইটা ইঞ্জিন অয়েল চেঞ্জ করার সময় অবশ্যই সেই সাথে ইঞ্জিন অয়েলের ফিল্টারটাও চেঞ্জ করে নিতে হবে। এর পরবর্তীতে দুইটা ইঞ্জিন অয়েল চেঞ্জ করার পর পর আপনি ফিল্টারটা চেঞ্জ করতে পারবেন। সঠিক সময়ে ইঞ্জিন অয়েল চেঞ্জ না করলে যে ধরনের সমস্যা ফেস করবেন, এই ইঞ্জিন অয়েল ফিল্টারটা চেঞ্জ না করলেও ঠিক একই রকমের প্রবলেম ফেস করতে হবে। তার মধ্যে সবথেকে বড় যে প্রবলেম সেটা হচ্ছে ইঞ্জিন ওভারহিট হওয়া এবং মাইলেজ কমে যাওয়া। যদিও এসিআই মোটরসের কাছ থেকে এটা নেওয়া আমার প্রথম সার্ভিস, তাই সার্ভিস সম্পর্কে আমার খুব বেশি ভালো ধারণা না থাকলেও সার্ভিস এবং ওয়ারেন্টি হ্যান্ডবুক থেকে আমি জানতে পারলাম যে প্রথম সার্ভিসে আমাকে কী ধরনের সার্ভিস দেওয়া হবে এবং আমি কী ধরনের সার্ভিস নিতে পারবো। তো দেখতে পাচ্ছেন এখানে প্রায় আঠারোটা সার্ভিসের কথা উল্লেখ করা আছে। Shampoo, wash, battery voltage, fuel line, engine oil, air filter, এরকম মোট আঠারোটা সার্ভিস এখানে উল্লেখ করা আছে। যদিও এই সার্ভিসটা পেতে কমপক্ষে তিন ঘন্টা সময় লাগার কথা, সেখানে আমার প্রায় এক ঘন্টায় সার্ভিসটা হয়ে গিয়েছিল। এখানে কিন্তু অনেক কিছু বোঝার আছে। আপনি যখন বাইক সার্ভিস করাতে গিয়ে প্রথমে সিরিয়ালটি দিবেন, তখন আপনার কাছে আস্ক করা হবে যে আপনি কি ধরনের প্রবলেম ফেস করছেন। তো আপনি যদি আগে থেকে কোনো প্রবলেম ফেস করেন তাহলে সেগুলো অবশ্যই নোট করে রাখবেন। তার কারণ হচ্ছে যখন আপনার কাছে জিজ্ঞাসা করা হবে এই সমস্যাগুলোর কথা, তখন কিন্তু সবই মাথায় থাকবে না। তো আপনার প্রবলেমের উপর ডিপেন্ড করেই কিন্তু আপনার সার্ভিসটা আসবে। তো আপনি যদি কোনো প্রবলেম ফেস না করেন তাহলে কিন্তু সার্ভিসের সময়টাও অনেকটা কমে যাবে, যেটা আমার ক্ষেত্রে ঘটেছে। আমার খুব বেশি প্রবলেম না থাকায় কম সময় লেগেছে। তার মানে হচ্ছে ওয়ারেন্টি বুকটা ওরা ফলো করবে না, ওয়ারেন্টি বুকটা ফলো করতে হবে আমাদেরকে। প্রথম তিনশো কিলোতে ইঞ্জিন অয়েল এবং ইঞ্জিন অয়েল ফিল্টারটা অবশ্যই চেঞ্জ করতে হবে। তার কারণ হচ্ছে নতুন বাইকের ইঞ্জিনের মধ্যে পিস্টন সহ বিভিন্ন যন্ত্রাংশের কুচিগুলো এই মবিলের সাথে কিন্তু মিশে যায়। তারপরে এক হাজার পনেরোশো কিলো চলার পরে যখন আপনার ইঞ্জিনটা অনেকটা স্মুথ হয়ে যায় তখন এই যন্ত্রাংশগুলো অনেকটা পলিশের আকার ধারণ করে, যে কারণে তখন কুচিটা একটু কম আসে। প্রথম দু হাজার কিলো চলা পর্যন্ত মিনারেল ইউজ করাটাই ভালো, যেটার দাম হচ্ছে ছয়শো সত্তর টাকা। আর যদি আপনি সেই সাথে ফিল্টারটা চেঞ্জ করেন, ইঞ্জিন ফিল্টারের দামটা পড়বে একশো পঁয়ষট্টি টাকা। আর সেই সাথে অবশ্যই ফ্রি ওয়াশটাও করিয়ে নেবেন। আমি যেদিন সার্ভিস নিতে গিয়েছিলাম সেদিন ওয়াশের যে স্টাফ ছিল তারা না আসায় আমি এই ওয়াশটা ডিউ লিখে নিয়েছি, যেন পরবর্তীতে যে কোনো সময় গিয়ে আমি ওয়াশটা করিয়ে নিতে পারি। সর্বোপরি বলতে গেলে প্রথম সার্ভিসটি নেওয়ার আগে আপনাকে এই সার্ভিস সম্পর্কে অনেক কিছু জানতে হবে, না হলে আপনি অবশ্যই ঠকবেন। byke servicing শেষে যে টেকনিশিয়ান দ্বারা আপনি সার্ভিসটি পেয়েছেন অবশ্যই সে যেন বাইকটা ট্রায়াল দেয় এবং আপনি বাইকটা সার্ভিসিং সেন্টার থেকে বের করে অবশ্যই ট্রায়াল দিয়ে দেখবেন। যদি কোনো প্রবলেম ফেস করেন তাহলে ওই সময়ে সাথে সাথে সেটা নিয়ে আবারও শোরুমে যেতে হবে। সেই সাথে সার্ভিসিং সেন্টারের গেস্ট রুমে বসে না থেকে মাঝে মধ্যে আপনি একটু ট্রায়াল দিয়ে দেখবেন যে আপনার গাড়িতে কেমন কাজ চলছে। তো প্রথম সার্ভিসে এগুলো যদি আপনি ফলো করেন তাহলে আশা করছি আপনি প্রপার সার্ভিসটা পাবেন।